নতুন বাবা মায়েরা আমাদেরকে অনেক সময় প্রশ্ন করে থাকেন যে তাদের সন্তানের বয়স অনুযায়ী বা বয়স আন্দাজে তাদের বাচ্চার ওজনটা ঠিক আছে কিনা। সেই জন্য আজকে এই যে প্রশ্নটা, আমার বাচ্চার ওজন কি ঠিক আছে, এই প্রশ্নটার উত্তর আলোচনা করব। এই প্রশ্নর উত্তরটা আলোচনা করতে গিয়ে বা উত্তরটা খুঁজতে গিয়ে আমি W H O, Indian Medical Association, Indian Pediatric Association এর থেকে বিভিন্ন যে অ্যাভেলেবেল ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে আমি রেফার করেছি এবং তারপরেই আমি আপনাদের সামনে এই উপস্থাপনাটা করছি যাতে আপনারা নির্ভরযোগ্য একটা উত্তর পেয়ে যান। বাচ্চার ওজন তার শুধুমাত্র শারীরিক সুস্থতারই সূচক নয়, তার সামগ্রিক বৃদ্ধি বিকাশের একটা বড় সূচক। কিন্তু আমাদের একটা অভ্যেস আছে, আমরা সবসময় অন্যের বাচ্চার সঙ্গে আমাদের বাচ্চার তুলনা করে ফেলি। অন্যের বাচ্চাকে দেখে মনে হয় যে আমার বাচ্চা ওরকম নয় কেন। এটা কখনোই করা উচিত নয়। আমাদের ভুললে চলবে না যে প্রত্যেকটা শিশুই পৃথক। গবেষণার মাধ্যমে উঠে আসা বিভিন্ন তথ্যের সঙ্গে আমি আমার বাচ্চার ওজনের কম্প্যারিজন বা তুলনা করতে পারি, কিন্তু সেক্ষেত্রেও বেশ কিছু ফ্যাক্টরস আছে যেগুলোকে কখনোই ভুলে গেলে চলে না। ফ্যাক্টর নাম্বার ওয়ান, বাচ্চার ওজন যদি বয়সানুক্রমিকভাবে আমাদেরকে তুলনা করে দেখতে হয় বা পর্যালোচনা করতে হয়, তাহলে মূল বিষয়বস্তু হলো বাচ্চার জন্মের সময় ওজন কত ছিল, মানে বার্থ ওয়েট কত ছিল। এটা হচ্ছে মুখ্য এবং মূল বিষয়। তার উপরে নির্ভর করেই সমস্ত ক্যালকুলেশন বা কম্প্যারিজন, তুলনা সব কিছু হতে থাকে। ফ্যাক্টর নাম্বার টু, পুষ্টি বা নিউট্রিশন। বাচ্চাদের বৃদ্ধি বিকাশের ক্ষেত্রে পুষ্টি বা নিউট্রিশন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যেরকমটা জানি যে পুষ্টির অভাব হলে বৃদ্ধি বিকাশের অভাব হয়, সেই জন্য বাচ্চা কি খায় সেটা বাচ্চার বৃদ্ধি বিকাশ অথবা ওজনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রেস্ট মিল্কের গুণগত মান কীরকম, বাচ্চা যদি সলিড খাবার মতন পর্যায়ে চলে এসে থাকে তাহলে যে সলিড খাবারটা সে খাচ্ছে তাতে পুষ্টিগুণ মান কতটা, এটাও কিন্তু এখানে একটা বিশাল বড় ফ্যাক্টর। ফ্যাক্টর নাম্বার থ্রি, জিনগত বা জেনেটিক। বাচ্চার বৃদ্ধি বিকাশ কীরকম হবে সেটা কিন্তু নির্ভর করবে তার বাবা মার শারীরিক গঠন কীরকম। বাচ্চার এই জেনেটিক ফ্যাক্টর, বাচ্চার উপরে এই যে জেনেটিক ফ্যাক্টরগুলো তার বৃদ্ধি বিকাশ, তার ওজন কীরকমভাবে বাড়ছে সেটার উপরেও প্রভাব বিস্তার করে। ফ্যাক্টর নাম্বার ফোর, স্বাস্থ্যগত সমস্যা বা কোনো যদি সমস্যা থাকে, কোনো যদি অসুস্থতা থাকে। আমরা অনেক সময় জানি যে নানান রকম ইনফেকশন, নানান রকম অসুস্থতা বৃদ্ধি বিকাশে সমস্যা করতে পারে। বাচ্চা অনেক ক্ষেত্রে দেখা যায় জন্মের পর নানান রকম সমস্যা হয়েছে, নানান ইনফেকশন হয়েছে বা অসুস্থতা হয়েছে, যেটার জন্য তার স্বাভাবিক বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়েছে। সুতরাং কোনো বাচ্চার যদি সিভিয়ার কোনো প্রবলেম হয়ে থাকে সেটাও কিন্তু তার বৃদ্ধি বিকাশে ব্যাহত করতে পারে। এই যে ফ্যাক্টরগুলো আলোচনা করলাম, এই ফ্যাক্টরগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি বুঝবেন কি করে আপনার বাচ্চার বয়স অনুযায়ী তার ওজন ঠিক আছে কিনা। প্রথম দেখতে হবে সে কত বার্থ ওয়েট নিয়ে জন্মেছিল। বার্থ ওয়েট যদি আড়াই থেকে চার কেজির মধ্যে হয়ে থাকে তাহলে সেটাই স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক ওজন নিয়ে এসে জন্মেছে। যদিও জন্মের পর এই ওজনটা টেন পার্সেন্ট কমে যেতে দেখা যায়। সাধারণত ডেলিভারির পর আপনি যখন হাসপাতাল থেকে রিলিজ হয়ে আসবেন তখনই দেখবেন এই ওজনটা টেন থেকে ফিফটিন পার্সেন্ট কমে গেছে এবং এটা স্বাভাবিক একটা ব্যাপার। যে বাচ্চাটা সুস্থ স্বাভাবিক পুষ্টিতে আছে সেই বাচ্চাটা দু সপ্তাহের মধ্যে এই ওয়েটটাকে আবার গেইন করে নেবে, আবার ফিরে পাবে। দেখা গেছে এক থেকে ছ মাস এই সময়টাতে একটা বাচ্চা দ্রুত ওয়েট গেইন করে, মোটামুটি প্রত্যেক মাসে সাতশো থেকে নশো গ্রাম করে ওজন বাড়তে দেখা যায়। ছ মাসের মাথায় গিয়ে দেখা যায় বার্থ ওয়েটটা ডাবল হয়ে যায় বা দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ মোটামুটিভাবে ছয় থেকে সাড়ে সাত কেজি এরকম একটা ওজন হয়ে দাঁড়ায়। ছ মাস যখনই পেরিয়ে গেল তখন তার ওজন বৃদ্ধির হারটা একটু ধীরে হয়ে যায়। ছ মাস থেকে এক বছর এরকম সময় যখন পেরিয়ে গেল, এক বছর কাছাকাছি এসে এই বার্থ ওয়েট যেটা প্রথমে ছিল সেটাই তিন গুণ হয়ে যেতে দেখা যায়, অর্থাৎ মোটামুটিভাবে আট থেকে দশ হতে দেখা যায়। এরপরে বাচ্চা যখন এক বছর পেরিয়ে গিয়ে দু বছরের দিকে যাচ্ছে, এই সময়টা তো একটু ধীর গতিতে ওজন বৃদ্ধি হতে থাকে। দু বছরের মাথায় একটা বাচ্চার যে আইডিয়াল বডি ওয়েট রেঞ্জের মধ্যে জন্মেছিল সেই বাচ্চার দশ থেকে বারো কিলো হয়েছে। আর তারপরে ধীর গতিতে আরও ধীর গতিতে ওজন বৃদ্ধি হতে থাকে। দুই থেকে পাঁচ বছর, পাঁচ বছরের কাছাকাছি এসে দেখা যায় চোদ্দ থেকে আঠেরো কিলো ওজন নিয়ে এসে দাঁড়িয়েছে। এই ওয়েট রেঞ্জের মধ্যে যদি আপনার বাচ্চা থাকে তাহলে একদম স্বাভাবিক একটা ব্যাপার। এবারে যদি দেখেন যে বাচ্চার ওজন বয়স আন্দাজে যেরকমভাবে ওয়েট রেঞ্জগুলো আমি বললাম এই বয়স আন্দাজে বাড়েনি, তাহলে অবশ্যই কিন্তু শিশু রোগ বিশেষজ্ঞকে দেখাবেন। তবে সেক্ষেত্রেও আমি একটা কথা বলে রাখি, কখনোই অন্য বাচ্চার সঙ্গে তুলনা করবেন না, এই রেঞ্জের সঙ্গে তুলনা করবেন। এবং যে ফ্যাক্টরগুলো আমি প্রথমে বলেছিলাম সেই ফ্যাক্টরগুলো সবকটা আপনাকে অবশ্য করেই এখানে ধার্য করতে হবে। অর্থাৎ বার্থ ওয়েট কত ছিল, জেনেটিক ফ্যাক্টর, বাচ্চা ঠিকঠাক পুষ্টি পাচ্ছে নাকি, কোনো অসুস্থতা হয়েছে নাকি, এই ফ্যাক্টরগুলো কিন্তু এখানে কাজ করে যাবে। এবারে যারা মনে করছেন যে বাচ্চার ওজন কম বা বাচ্চার বয়স তুলনায় ওজন কম, তারা কয়েকটা ব্যাপারে একটু গুরুত্ব দিতে পারেন। প্রথম কথা, ছ মাস অবধি বাচ্চাকে ব্রেস্ট ফিডিংয়ে রাখার চেষ্টা করুন। এক্ষেত্রে আমি তাদের কথা ইনক্লুড করছি না যাদের ব্রেস্ট মিল্কের সমস্যা আছে, তাদের কোনো উপায় নেই, তাদেরকে অবশ্য করে ডাক্তার কনসাল্ট করে উপযুক্ত পুষ্টিকর ফর্মুলা মিল্ক সেগুলোই ব্যবস্থা করতে হবে। আর যাদের ক্ষেত্রে ব্রেস্ট মিল্কের সমস্যা নেই, অবশ্য করেই ছ মাস অবধি অন্ততপক্ষে ব্রেস্ট মিল্কে রাখুন বাচ্চাকে। পয়েন্ট নাম্বার টু, বাচ্চাকে যখন সলিড স্টার্ট করছেন তখন সলিড স্টার্ট করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোকে আপনারা একটুখানি ফলো করার চেষ্টা করুন। বাচ্চাকে কখন সলিড স্টার্ট করা যায়, কী কী নিয়ম ফলো করে আপনি সলিড স্টার্ট করতে পারবেন, কী কীভাবে করতে পারবেন সেই সম্পর্কেও আমরা ভিডিও করে রেখেছি। ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দেবো, অথবা আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। তিন নম্বর কথা, বাচ্চার অবশ্য করেই ডক্টর চেক আপ করাবেন। সময়ে সময়ে বাচ্চার ডক্টর চেক আপটা খুব ইম্পর্টেন্ট। ভ্যাকসিন যেরকম হচ্ছে সেরকম বাচ্চাকে মাঝে মাঝে চেক আপ করাবেন। এমন নয় যে অসুস্থ হলেই বাচ্চাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, তা নয়। বাচ্চাকে মাঝে মধ্যে যদি চেক আপ করানো যায় তাহলে তার বৃদ্ধি বিকাশ ঠিকঠাক আছে নাকি, তার ওজন ঠিকঠাক বাড়ছে নাকি, তার অন্য কোনো নিউট্রিশন বা পুষ্টির দরকার নাকি, সেটা কিন্তু ডাক্তার তাকে যাচাই করেই বলে দেবে। আর অবশেষ একটা পয়েন্ট খেয়াল রাখবেন, সেটা হলো বাচ্চাকে অবশ্যই সক্রিয় বা অ্যাক্টিভ রাখুন, তার সঙ্গে ইন্টারাক্ট করুন, টামি টাইম দিন, তাকে খেলাধুলো বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে রাখুন যাতে বাচ্চা সক্রিয় বা অ্যাক্টিভ থাকে। মানসিকভাবে সুস্থ বাচ্চা কিন্তু শারীরিকভাবেও সুস্থভাবে ডেভেলপ করে। আশা করব আপনাদের এই যে প্রশ্নটা যে আমার বাচ্চার বয়স আন্দাজে তার ওজন ঠিক আছে নাকি, তার উত্তরটা আপনারা পেয়ে গেছেন। ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল লাইক একটা দিয়ে দেওয়ার এবং অন্যান্য বাবা মা যাদের প্রয়োজন হতে পারে তাদের কাছে শেয়ার করে পৌঁছে দেওয়ার, এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করলে নেক্সট আমরা আরও গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো আনতে চলেছি সেগুলো আপনাদের কাছে সময় সময় পৌঁছে যাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।